अल्लाहुम्मा आमीन। फरियाद रस तुझ नहीन मौला मेरे फरियाद सुन, सुल्तान दे शाह ज़मीन मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलब या महकुमा तो सारा जहां, मुश्किल कुशाए आज़े मौला मेरे फरियाद सुन। अस्सलाम आफ़ताब गौसियत, अस्सलाम महतब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल, हस्त हाज़ा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर रंजे दिल है सकते मुझे को बेकली, उशाए सिद्दीक अकबर वासफ़ा के वास्ते। बारगाह आली में तेरे ये मेरे इल्तिजा, हल मुश्किल हो बहल मुश्किल कुशा के वास्ते। मौला अली मुश्किल कुशा के वास्ते। बुलबुले बाग मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सर सबसे कर नकल मुराद, हुसैन खस्ता ज़िक्र साहिब लवा के वास्ते। हर तरफ से फौज गम ने आके गिरा है मुझे, दे पनाह या रब शहीद करबला के वास्ते। मूसा काज़िम तकियो और नकियो अस्करी, और इमाम महदी पीर खुदा के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंदो हो कबोझ, उधरे गौसुल आज़म पिराने पीर दस्तगीर महबूब सुबहानी शेख सैयद मीर मोहिउद्दीन अब्दुल कादिर जिलानी रहनुमा के वास्ते। हज़रत दाता गंज बख्श अली हुज़बरी रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते। हज़रत ख़ाजा ख़ाजगान सुल्तान हिंद गरीब नवाज़ मईनुद्दीन चिश्ती संजरी रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते। हज़रत गौसुल आज़म शाह अहमदुल्लाह मजभंडारी, गौसुल आज़म शाह गुलामुर रहमान बाबा भंडारी, गौस ज़मान सैयदना अबुल बशर maizbhandari, गौसुल वरा सैयदना मौलाना मुर्शिदना बाबा मईनुद्दीन अहमद लसानी maizbhandari रहनुमा के वास्ते। औलाद रसूल पीर मुर्शिद रहनुमा के वास्ते। আপনার নবীর ইশকতে মোদের রাখিও আবাদ, খুদিকে মিঠায় যেন ইয়া আল্লাহ পাই যেন আপনার স্বাদ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আজকে বারোই ফাল্গুনের উদযাপনে আশেকানরা হাজির হয়েছে। ইয়া আল্লাহ খাস করে লাইলাতুন নিসফে মিন শাবান, ইয়া আল্লাহ আজকে আগামীকাল পৃথিবীর বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। ইয়া আল্লাহ আশেকানরা আজকে দরবার পাকে হাজির আছে। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ শাবানুল মাহে শাবানুল মুআজ্জাম, ইয়া আল্লাহ এই পবিত্র এই মাসের বরকত দান করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহর রমাদান। ইয়া আল্লাহ রজব মাস, শাবান মাস, রমজান মাসের রহমত বরকত নিয়ামত আতা করুন। লাইলাতুল মেরাজের, লাইলাতুল বারাতের, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। ইয়া আল্লাহ হাজার মাসের চেয়ে উত্তম রাত্রি লাইলাতুল কদরের ফজিলত আমাদের দান করুন। প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিন, প্রত্যেক হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ মইনিয়া যুব ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকী, আমার মুর্শিদের নামের উপর যেই সংগঠন, যুব সংগঠন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই সংগঠনের নেতা কর্মী যারা হাজির আছে, আঞ্জুমানের নেতা কর্মীরা যারা হাজির আছে, ইয়া আল্লাহ প্রত্যেকে আল্লাহ আমাদের এই সংগঠনগুলোকে আরও মজবুত করার আল্লাহ তৌফিক আদায়ত করুন। সাধারণ সদস্যদের তাসাউফ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করার তৌফিক আদায়ত করুন। কোরআন সুন্নাহর আলোকে তাদের তাসাউফ ভিত্তিক জীবন গড়ার তৌফিক আদায়ত করুন। ইয়া আল্লাহ আলম ইসলামের খেদমতে, তরিকতের খেদমতে, দেশের খেদমতে তাদের কবুল করে নেন, মানবতার খেদমতে কবুল করে নেন। ইয়া আল্লাহ সমস্ত খারাপি থেকে তাদের হেফাজত করুন, তাদের পিতামাতার উপর আপনার রহমত বরকত নিয়ামত আতা করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তাদের মুরব্বী যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দেন। ইয়া আল্লাহ অভাবগ্রস্ত যারা অভাব দূর করে দেন। ইয়া আল্লাহ এই লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বারাতের ফজিলত আমাদের দান করুন। ইয়া আল্লাহ প্রত্যেককে আল্লাহ ইয়া আল্লাহ দিন ও দুনিয়া দো জাহানের সরফরাজি দান করুন। আশেকানদের গরিবি দূর করে দেন। ইয়া আল্লাহ তাদের কামাই রোদের বরকত আরও বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ অনেকে বিমারি নিয়ে হাজির হয়েছে, আমাদের অনেক আশেকান, অনেক খলিফা বিমারিতে আছে। ইয়া আল্লাহ খাস করে কাজী মহসিন চৌধুরী বিমারিতে কষ্ট পাচ্ছে, আল্লাহ গোলামি করেছে, আল্লাহ দয়া করুন তাকে। ইয়া আল্লাহ আব্দুর রহিম, খলিফা আব্দুর রহিম, খলিফা আব্দুল মালিক সহ অনেক আশেকান, সুফি মিজানুর রহমান, মঞ্জুর আলম সহ ইয়া আল্লাহ অনেকেই বিমারিতে আছে, আল্লাহ বিমারি থেকে শাফা দান করুন। ইয়া আল্লাহ অনেক আশেকান, অনেক খলিফাবৃন্দ, অনেকের পিতামাতা বিমারিতে আছে, আল্লাহ আপনার রহমানি নামের সিফত আল্লাহ বিমারি থেকে শাফা দান করুন। ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, ম্যাট্রিক পরীক্ষা, আলিম, দাখিল, ইন্টারমিডিয়েট বিভিন্ন পরীক্ষাগুলো আল্লাহ কামিয়াবি নসিব করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যত কঠিন হোক না কেন আমাদের জন্য সামনে বাধা, আল্লাহর সেই বাধা অতিক্রম করার আমাদেরকে শক্তি দান করুন। ইয়া আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে, জিন ইনসানের বদনজর থেকে, সমস্ত আযাব গজব মহামারী খারাপি থেকে আল্লাহ হেফাজত করুন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পৃথিবীর জমিনে যত ইয়া আল্লাহ জুলুম নির্যাতন এগুলো বন্ধ করে দেন। ফিলিস্তিনের জমিনে আল্লাহ যে জুলুম হচ্ছে আল্লাহ এটাকে বন্ধ করে দেন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের উম্মতদেরকে, উম্মত মুহাম্মাদীদের আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, সমস্ত মুসলিম উম্মার মধ্যে আল্লাহ ইত্তেফাক পয়দা করে দেন। ইয়া আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত নির্যাতিত মানুষকে আল্লাহ আপনি হেফাজত করুন। পবিত্র রমজান মাস আসার আগে আল্লাহ পৃথিবীর জমিনকে আপনি শান্ত করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, আমাদের syed mainuddin ahmed মাইজভাণ্ডারী ট্রাস্টে আজকে বার্ষিক সভাকে আল্লাহ কবুল করে নেন। যারা এখনও সদস্য হতে পারেনি তাদেরকে সদস্য হওয়ার তৌফিক আদায়ত করুন। যারা এইটার সাথে সংযুক্ত আছে আল্লাহ তাদেরকে আল্লাহ বেহিসাব রহমতে হকদার করে দেন। যে ফাতিহা নজরানা নিয়ে আশেকান রাখা দিয়েছে আল্লাহ হাজির হয়েছে তাদের কবুল করে নেন। এই ফাতিহা খানি কবুল করে নেন। ফাতিহা খানি মালিক আপনার হাবিবের সোনার মদিনার মধ্যে আল্লাহ বকশিস করে দেন। সমস্ত আহলুল বাইতের দরবার পাকে, রওজা পাকে, সমস্ত সাহাবাই কারাম আজমাইন ইয়া আল্লাহ তাদের রওজা পাক আল্লাহ বকশিস করে দেন। সমস্ত তাবিন, তাবে তাবিন, আইমাই মুস্তাহিদিন, আউলিয়া কারাম, বুজুর্গান দিন, ইয়া আল্লাহ পৃথিবীর জমিন সমস্ত আউলিয়া কারামের রওজা পাক আল্লাহ বকশিস করে দেন। গাউসুল আজম মাইজভাণ্ডারী বাবা ভান্ডারী কেবলা আলমের দরবারে ইয়া আল্লাহ দাদা হুজুর আবুল বশর মাইজভাণ্ডারী, আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভাণ্ডারী রওজা পাক আল্লাহ ইয়া আল্লাহ আমাদের এই হাদিয়া তোফা ইয়া আল্লাহ এই ফাতিহা খানি আল্লাহ ইয়া আল্লাহ পৌঁছিয়ে দিন, বকশিস করে দেন। দরবার পাকে যত আওলাদে পাক সাহিত্য তাদের রওজা পাকে বকশিস করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ আমাদের প্রত্যেকের তওবা কবুল করে নেন, অপরাধ ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ এই লাইলাতুন নিসফি মিন শাবান আপনি ইয়া আল্লাহ বান্দাকে ক্ষমা করবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম রহমান, ইয়া আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম ইয়া রহিম ইয়া আকরামাল আকরামিন ইয়া গফুর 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 রহিম ইয়া আজিজ গফফার ইয়া রাব্বুল আলামিন। আগামী বাইশে চৈত্রের উদযাপনকে কবুল করে নেন। ইয়া আল্লাহ আমাদের আগামী দোসরা ভাদ্রের উদযাপনকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ দ্বীনের তরিকতের আহলে সুন্নাত ওয়াল জামাতের দেশের মানুষের তরিকায় কাদেরিয়া মাইজভান্ডারিয়ার খেদমত করার তৌফিক আদায় করুন। যারা চলে গিয়েছে, যারা এসেছে, আল্লাহ প্রত্যেকে আল্লাহ সহি সালামতে তাদের বাড়ি ঘরে পৌঁছার তৌফিক আদায় করুন। আমার মুর্শিদ কেবলার যে জিম্মেদারি, বাবা মঈনুদ্দিন আহমদ আল সানি মাইজভান্ডারির যে জিম্মেদারি আমাদের উপর অর্পণ হয়েছে, যিনি আমাদেরকে জিম্মেদারি দিয়ে গিয়েছেন, ওনার অসম্পূর্ণ কাজগুলা ইয়া আল্লাহ ওনার এই বাগানকে আরও প্রস্ফুটিত করার, আলোকিত করার আমাদের তৌফিক আদায়ত করুন। ওনার রুহানি ফৈজাত, ওনার সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করে দেন। ইয়া আল্লাহ রুহানি সম্পর্ক আরও মজবুত করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমরা আপনার গোলাম মালিক, আমাদের গোলামি কবুল করুন। जन्नत दोज़ख से या रब मैं क्या करो, जन्नत दोज़ख से या रब मैं क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। ইয়া আল্লাহ ইয়া রহমান, আমরা সালাতুল ইশা আদায় করে জিকির দরুদের মাধ্যমে আপনার দূরে হাত তুলেছি মালিক। আপনার দিদারের লোভে, গোলামদের একটাই লোভ, আপনার দিদার লাভ করা। ইয়া আল্লাহ, আপনার হাবিবের দিদার লাভ করা। ইয়া আল্লাহ, আমাদের একটাই লোভ আছে, সেটা হচ্ছে মুর্শিদের দিদার লাভ করা। ইয়া আল্লাহ, আমাদের দয়া করুন, ধন সম্পদ আমাদেরকে ওই পরিমাণ দেন যেটা কাজে আমরা কাজ করে যেন এগিয়ে যেতে পারি। ইয়া আল্লাহ, আপনাকে ভুলে যাই সেই সম্পদের আমাদের দরকার নেই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার দিদার আমাদের নসিব করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, আমাদের ট্রাস্টকে আরও মজবুত করে দেন। ইয়া আল্লাহ, আমাদের ট্রাস্টের মধ্যে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ অর্থের আরও যোগান দেওয়ার ব্যবস্থা করে দেন। এই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলো চালানোর ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেককে আল্লাহ এই ট্রাস্টের সদস্য হওয়ার তৌফিক আদায়ত করুন। ইয়া আল্লাহ, কাজী মহসিন চৌধুরী অনেক খেদমত করে যে ট্রাস্টে, আল্লাহ তার এই সিলায়, এই গোলামির সিলায় তাকে সুস্থতা দান করুন। ওসল্লাল্লাহু তাআলা খায়রা খালকি নূর আজমাইন বাজুদে কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।